রাজু, তুমি এখন কোথায়? তুমি কি আবার চুল্লু খাইতে গেছো?
আরে না চম্পা, তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করো, আমি তো এখন জুস খাইতেছি। আরে তোরা শুধু কথা বলিস।
আজকে তোরে পাইছি। আজকে তোমার শাস্তি লেখাটার দিকে 24 ঘন্টা তাকায় থাকতে হবে। তোমার মুখে মাস্ক কেন?
কিছু না চম্পা, এমনি।
তুমি আগে মাস্ক খুলে দেখাও।
তোমার মুখে এটা কি? হাত সরাও। চম্পা, তুমি কি একটু খাবা? আরে ক্যামেরাম্যান তাড়াতাড়ি এদিকে আসো। গাইস এখানে দেখো, এখানে চলিতেছে চুল্লুর আড্ডা। আজকে সমাজটা গেল কোথায়? সকলের চুল্লু খেয়ে নষ্ট হয়ে যাইতেছে। কিন্তু সমস্যা নাই, আমিও ফিরে পেলে ছাড়ি না।
কিন্তু সমস্যা নেই, আমি ফিরে পেলে ছাড়ি না।
বন্ধুরা এখানে দেখো, এটা হচ্ছে একদম ইনটেক চুল্লু, আমরা এখন খাবো, তোমরা সবাই লাইক করে দিও। এই যে বাচ্চারা, তোমরা এখানে কি করতেছো? এইটা কি বললা চাচা, আমরা কি বাচ্চা? বাচ্চা না হলে কি এত ছোট কাপে কেউ চুল্লু খায়? আরে চাচা তুমি বুঝবা না, ইনটেক জিনিস একেবারে অল্প করে খাইতে হয়। আরে তোমরা পারো না, আমাকে দাও, আমি খেয়ে দেখাচ্ছি কিভাবে খেতে হয়। ধুরু চাচা, এটা শুধু ফাও কর ধান্দা তোমার। আরে তোমরা বুঝলা না, আমি কি তোমাদের কাছে ফ্রি খাইতে আইছি? আমি তো তোমাদের শিখাইতে আইছিলাম। তোমরা তো এটা খাই পারো না, তোমাদেরকে একটু খেয়ে দেখাইতে চাইছিলাম, কিন্তু তোমরা দিলা না। আমি এমনি এইগুলা খাই না, তাও তোমাদের শেখানোর জন্য একটু চাইছিলাম, না দিলা, যাও। আরে চাচা তুমি বুঝলা না, এটা তুমি খাইতে পারবে না, এটা খেলে তোমার মাথা চুল থাকবে না। এটা খুব দামি জিনিস, তুমি তো আর এত দামি জিনিস খাও না, এটা খেলে তোমার মাথা গুলাতে পড়বে। তাই তোমাকে এটা দেই না, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝলা। তারপরেও তুমি যেহেতু খাইতে চাইছো তাহলে নাও। ও আচ্ছা এই বিষয়, তাহলে থাক।